তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়টা হচ্ছে পুরো কমপ্লিট গোডাউন সাফ করা, মানে গোডাউনের যাবতীয় মাল সব কিছু এই মালিকটা বিক্রি করে দিবে। তো সেই সেট আপটা নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা অনেকেই বলেছিলে যে দাদা কমপ্লিট যদি কেউ মাল ছাড়ে তাহলে এটা নিয়ে একটা ভিডিও করতে। তো সেই রকম একটা খবর আছে, যার মাল সে পুরো সম্পূর্ণ মালটাই বিক্রি করবে, গোডাউনে যাবতীয় মাল তার আছে সবটাই তোমাদেরকে দিয়ে দিবে, একটা টাকারও মাল সে রাখবে না, পুরো যা আছে ঝেঁটিয়ে সে বিক্রি করবে। নতুন সেট আপ, কোনোগুলো বক্স চলেছে একটা ফিল্ড, আবার কোনোগুলো চলেনি, এখনও পর্যন্ত হয়তো স্পিকারও লাগায়নি, এরকম সেট আপ আছে একটা বিক্রি। তো এই সেট আপটা কত দাম পড়বে, কোথায় তোমরা গেলে এই সেট আপটা পাবে, কি কি জিনিস দিবে, সব কিছু কিন্তু আমি তোমাদেরকে বলবো এবং মালিকের ফোন নাম্বারও তোমাদেরকে আমি দিয়ে দিব। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই কিন্তু মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং ফোন করে ডিটেলসগুলো ভালো করে জেনে নিবে যে আরও কি কি মাল আছে। মানে আমি যে ডিটেলসটা তোমাদেরকে বলবো তার বাইরেও যদি কোনো মালপত্র থাকে তোমরা সেটা মালিকের সঙ্গে কথা বললে জানতে পেরে যাবে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, কারণ আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং জনক হতে চলেছে। তো সেই জন্য বলবো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, আর যদি মাল কেনার থাকে তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে কিন্তু ভিডিওতে আমি তোমাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে কিন্তু আসতে হবে, তাহলে তোমরা এই মালটা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে আসতে চাইছো মাল কেনার জন্য, তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু অবশ্যই তোমরা ফোন করে জেনে আসবে, যদি থাকে মাল তাহলে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই আমি তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে অ্যাড্রেস বলে দিই। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও না দেখো তাহলে তোমরা আমার অ্যাড্রেস কি করে পাবে? তো আমার অ্যাড্রেসে এলে সব মাল তোমরা পাবে না, ভিডিওর মধ্যে যে অ্যাড্রেসটা বলি সেই অ্যাড্রেসে কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো আমার অ্যাড্রেস, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র ওই মালপত্রগুলো যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে তোমাদেরকে বলবো, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো বিক্রি জিনিসপত্রগুলো পার্টিটা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা যদি তোমরা কেউ কিনতে চাও, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রেসার ডিবাগুলো যাদের বাড়ি দূরবর্তী তোমরা কিনতে চাইছো তোমাদেরকে বলবো, তোমরা যদি না আসতে পারো কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার ডিবাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা বাড়িতে থেকেই এই মালগুলো কিনতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি তোমরা এসে কিনতে চাও তাও কোনো অসুবিধা নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক এবং ছবিগুলো একটু দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা ছবিগুলো দেখলে অনেকগুলো সেট আপ, অনেকগুলো সেট আপ, নতুন সেট আপ, কোনোগুলো ফিল্ড চলেছে, কোনোগুলো এখনও পর্যন্ত স্পিকার লাগানো হয়নি। এই রকম কন্ডিশনের মধ্যে পুরো গোডাউনে যাবতীয় মাল, সম্পূর্ণ মালটা বিক্রি করে দিবে। তোমরা সব কিছুই পেয়ে যাবে, কত টাকা পড়বে, কোথায় যাবে, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যদি কেনার থাকে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো বন্ধুরা কমপ্লিট একটা মাইক সেট বিক্রি আছে। তো এখানে তোমরা কি পাবে? তো বন্ধুরা এই সেট আপটা বিক্রি আছে। তো উপরে যে ভিডিওটা তোমরা দেখছো ওটা গোডাউনের ভিতরের ছবি। তো এখানে তোমরা দেখতে পাবে কতগুলো মাল বিক্রি আছে। তো বন্ধুরা ফোর ফোরের টপ ক্যাবিনেট চার পিস আছে, এতে স্পিকার নেই। তো এতে তোমরা পনেরো ইঞ্চি স্পিকার এতে বারোশো ওয়াটের বা হাজার ওয়াটের তোমরা এতে লাগাতে পারবে। আরসিএফ এর ব্যাস দুটো আছে, এতে স্পিকার আছে দু হাজার ওয়াট আঠেরো ইঞ্চি কি ওয়ান কোম্পানির, এতে স্পিকার লাগানো আছে। বারো ইঞ্চি থ্রি টপ চার পিস আছে, এতে সাড়ে তিনশো ওয়াট কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। আঠেরো ইঞ্চি ব্যাস তিন পিস আছে, তো এতে স্পিকার নেই, এগুলো তোমরা ক্যাবিনেট পাবে। এই তিন পিস ব্যাসগুলোতে স্পিকার পাবে না, ক্যাবিনেটগুলো পাবে। বারো ইঞ্চির জেবিএল চার পিস আছে, এতে স্পিকার লাগানো আছে বারো ইঞ্চি, আড়াইশো ওয়াট দেড়শো ওয়াটের এতে স্পিকার লাগানো আছে। এই সেট আপটাতে কমপ্লিট র্যাক তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। তো এর সঙ্গে তোমরা কি কি মেশিন পাবে? সিএ টোয়েন্টি দুটো পাবে, এটিআই বারোশো এক, বারোশো দুই এমপ্লিফায়ার দুটো পাবে, এটিআই টু কে একটা পাবে, স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার একটা পাবে, স্টেবিলাইজার আঠেরো কিলো, পনেরো কিলো, তিন কিলো তিনটে পাবে, চং তেত্রিশ পিস পাবে। এগুলো লাইন ম্যাচিং ট্রান্সফরমার লাগানো আছে ইউনিটগুলোতে কমপ্লিট। এই চংগুলো তেত্রিশ পিস পাবে। ইউনিট ষাটের চল্লিশের দশ পিস পাবে। কর্ডলেস মাইক ডবল দুটো পাবে। লিড মাইক্রোফোন ছ পিস পাবে। মিক্সচার বারো চ্যানেল আর ছ চ্যানেল মোট তিনটে পাবে। ব্লুটুথ চিপ মেশিনগুলো চার পিস তোমরা পাবে। ইকোলাইজার ডিভিএক্সের একটা পাবে, প্রেসার বোর্ড দুটো আছে ওটাও পাবে, হর্ন ইকোলাইজার একটা আছে ওটাও তোমরা পাবে, ডিভিডি দুটো আছে ওটাও তোমরা পাবে। বাকি টুকিটাকি যাবতীয় জিনিস, লাইন থেকে আরম্ভ করে জ্যাক ট্যাক যাবতীয় সমস্ত কিছু কমপ্লিট যা আছে তোমাদেরকে এই সেট আপে সব কিছুই তোমাদেরকে দিয়ে দিবে। এটা নতুন সেট আপ, কোনোগুলো বক্স একটা ফিল্ড চলেছে, এখনও পর্যন্ত কিছু কিছু বক্স আছে যেগুলো একটাও ফিল্ড চালানো হয়নি, স্পিকারও হয়তো এতে লাগানো হয়নি। এই সেট আপটা বিক্রি আছে কমপ্লিট। তো এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে ঘাটাল পশ্চিম মেদিনীপুর, এলে তোমরা এই সেট আপটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই বক্স সেট আপটার কমপ্লিট বয়স এক বছর হয়েছে। তো বন্ধুরা, নতুন কন্ডিশনের মধ্যে আছে, এর দাম আছে ছ লাখ টাকা। তো যদি তোমরা কিনো হয়তো দাম কম বেশি হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। কিনতে হলে তোমাদেরকে ঘাটাল পশ্চিম মেদিনীপুর চলে আসতে হবে। আর মালিকের ফোন নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা মালিকের সঙ্গে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করে নিবে, দিয়ে তোমরা এসে মাল দেখে সাউন্ড টেস্টিং করে দাম কাটিং করে তোমরা এই মালটা কিনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, মালিকের ফোন নাম্বারটা আমি বলছি, তোমরা লিখে নাও, eight three zero five two zero nine three seven two. এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিবে, মালিকের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নিবে। আর মালটা কিনতে হলে তোমাদেরকে ঘাটাল আসতে হবে, এলে তোমরা দেখে মালটা পছন্দ করে তোমরা দাম কাটিং করে কিনে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। তো আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের জন্য হাজির হব, তো তোমরা সবাই সঙ্গে থাকবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। নমস্কার।